জয় জগন্নাথ। আজকে হচ্ছে রথের দিন। যাই হোক, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই এবং রথযাত্রার দিনে সবার বেশ ভালো যেন মঙ্গলময় হয়ে ওঠে। আজকে আমরা উপস্থিত হয়েছি আমাদের বানিয়াখাড়ি পাথরঘাটা অঞ্চলের একটা মৌজা, সেইখানে আমাদের রথের উৎসব শুরু হয়েছে। ভক্তদের জন্য প্রসাদ রেডি। আর এই হচ্ছে আমাদের বানিয়াখাড়ি গৌড়ীয় মঠ জগন্নাথ মন্দির। এই মন্দিরটার আমাদের দ্বিতীয় বর্ষে পূর্ণ হলো। এই দ্বিতীয় বর্ষে আমাদের মোটামুটি বেশ ভালো হয়েছে। আমার সাথে রয়েছেন আমার খুব প্রাণপ্রিয় মানুষ খগেশ্বর রায় মহাশয়। এবং এই মন্দির এবং যদি বলা যায় রথযাত্রার মূল যে বিষয়, তার হচ্ছে প্রধান উদ্যোক্তা। ওনার এই অক্লান্ত পরিশ্রম করলেই কিন্তু জগন্নাথ দেবের একটা বড় মন্দির প্রায় 2 কোটি টাকা ব্যয়ে যেখানে তৈরি হচ্ছে, সেটাও কাজ শুরু হয়ে গেছে, অনেকটা হয়ে গেছে। এবং আজকের রথের দিন আমরা কিছুটা ওনার মুখে শুনবো। এবার বলেন।
জয় জগন্নাথ। সকলকেই আজকে এই পবিত্র রথযাত্রার অভিনন্দন জানাচ্ছি। আমরা ইতিমধ্যেই শিলিগুড়ির এই পাথরঘাটা জিপির বানিয়াখাড়ি বীরচিলারায় মোড়ে আমাদের যে শ্রী শ্রী জগন্নাথ গৌড়ীয় মঠ করা হয়েছে, এই মঠের উদ্যোগে আমাদের আজকে পবিত্র শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা আছে এবং আজকে আমরা সকাল 11টা থেকেই সকল ভক্তমণ্ডলীকে প্রসাদ দেওয়া শুরু করব। প্রসাদ আমাদের ইতিমধ্যেই রান্নাবান্নার কাজ চলছে প্রায় শেষের দিকে। আর আমরা বিকাল 3টা পর্যন্ত প্রসাদ পাওয়ার পরে রথ আমাদের এখান থেকে বিকাল 3টার সময় বেরোবে এবং রথ এখান থেকে 4-5 কিলোমিটার দূরে পাঁচকেলগুড়ি যাবে। পাঁচকেলগুড়ি হয়ে ব্যাক মাটিগাড়া খাপরাইল মোড় আসবে আবার এদিকে 7 কিলোমিটার এসে তারপরে মন্দিরে, গুন্ডিচা মন্দিরে রথ প্রবেশ করবে। এবং এখানে পুরো 15 জুলাই পর্যন্ত আমাদের বৃন্দাবন থেকে ব্রজবাসীগণ এসেছেন। ওনারা বিভিন্ন ভজন কীর্তন ও পরিবেশন করবেন। আমাদের মায়াপুর থেকে অমৃতানন্দ ভারতী মহারাজ এসেছেন এবং আশ্রম মহারাজ এসেছেন, ওনারা ভাগবত আলোচনা করবেন। আমি সকল ভক্তমণ্ডলী, সুধীবৃন্দ, সুধীমণ্ডলী সকলকেই বিনীত অনুরোধ জানাচ্ছি যে আপনারা প্রতিদিন এখানে এই অনুষ্ঠানে এসে ভাগবত আলোচনায় অংশগ্রহণ করে, রথযাত্রায় অংশগ্রহণ করে আপনারা নিজেকে যেমন ধন্য করবেন, ঠিক তদ্রূপ আমাদের এই রথযাত্রা অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করবেন। এবং প্রত্যেক দিন সেই ভাগবত অনুষ্ঠানের পরে বিকাল 4টা থেকে রাত 8টা পর্যন্ত অনুষ্ঠান চলবে। অনুষ্ঠানের পরে কিন্তু প্রসাদের ব্যবস্থা আছে সকল ভক্তবৃন্দের জন্য। দণ্ডবত, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।